যাদের জন্মই দুর্নীতি, যাদের জন্ম চাঁদাবাজি, যাদের জন্মই খুন, গুন্ডামি, মস্তানি, যাদের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে নিরাপদ নয় বিএনপির লোক। 20শে জুন শুক্রবার বাংলাদেশ ইসলামী আন্দোলন রংপুর মহানগর আয়োজিত প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক নির্বাচন সহ বিভিন্ন দাবিতে রংপুর পাবলিক লাইব্রেরি স্কুল মাঠের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি এইসব কথা বলেন। ওই দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপির কাছে নিজেদের লোক নিরাপদ নয়। এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে। তাদের ছাত্র সংগঠন মূল দলের কাছে চাঁদা না পেয়ে নেতাদের হাত পা ভেঙে দিয়েছে।
মানুষ মুক্তি পাওয়ার জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। আমরা আর চাঁদাবাজের শিকার হব না, আমরা অবৈধ খুনে আক্রান্ত হব না। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও জুলুম, আবারও খুন। আরে খুন বাইরের তো বাদ দেন, শুধু বিএনপি নিজেদের নিজেদের আত্মকলহ হলে এই পর্যন্ত খুন হয়েছে 120-এর উপরে।
এ সময় তিনি আরও বলেন, যাদের কাছে নিজ দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকতে পারে? মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, যে দল একটি অঙ্গ সংগঠনকে অপর একটি অঙ্গ সংগঠনকে চাঁদা দিতে হয়, যে দলের মানুষ খুন করে, সেই দলের কাছে কোনো ব্যবসায়ী কিংবা কোনো মানুষের জানমাল নিরাপদ থাকতে পারে না। যে দল শৃঙ্খলা ঠিক রাখতে পারে না, তাদের মাধ্যমে দেশের মানুষ শৃঙ্খলাবদ্ধ হতে পারে না। তারা নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করতে চায়।
আমরা এতদিন শুনছি জাহান্নামের আগুন জাহান্নামের আগুনকে খেয়ে ফেলবে, এক জাহান্নাম আর এক জাহান্নামকে খায়। এখন দেখি বিএনপি বিএনপিকে খায়। যারা নিজেদের দলের লোকের জন্য নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ হবে কিভাবে? আমরা এতদিন কি দেখেছি যে দল অন্য দলকে খুন করে, হত্যা করে, অবরোধ করে। আর এখন দেখি বিএনপি বিএনপিকে অবরোধ করে, হত্যা করে, খুন করে। আমরা কি দেখেছি বিএনপির মধ্যে? বিএনপির মধ্যে কমিটি গঠন করতে গিয়ে প্রতিদিন বাজাবাজি, প্রতিদিন মারামারি। যে দল নিজের কমিটি গঠন করতে পারে না, সেই দলকে যদি ক্ষমতায় নেন, তার দেশকে সে কিভাবে শান্তিতে রাখবে? তারেক জিয়া সাহেব বক্তৃতা করেছেন, আমি দুর্নীতির বিরুদ্ধে, যারা আমার দলের মধ্যে দুর্নীতি করবে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব, বিচার করব, বহিষ্কার করব। আমি জবাব দিয়েছিলাম, কয়লার কোন অংশ পরিষ্কার করবেন?
কয়লার কোন অংশ পরিষ্কার করলে পরিষ্কার হবে? হ্যাঁ, যাদের জন্মই দুর্নীতি, যাদের জন্ম চাঁদাবাজি, যাদের জন্মই খুন, গুন্ডামি, মাস্তানি, যাদের সময় পাঁচবার দেশ দুর্নীতির চ্যাম্পিয়নশিপ লাভ করেছে, তাদেরকে আপনি কোন জায়গায় পরিষ্কার করবেন? তাদের কি সংস্কার করবেন?
ওই সমাবেশে বিএনপির নেতা ইশরাক সাহেবের পক্ষে রায়ের জন্য বিচার বিভাগকে চাপ দেওয়া হয়েছে বলে তিনি মন্তব্য করেন। জোর করে তারা আদালত থেকে নিজেদের পক্ষে রায় নিয়েছে। যারা জোর করে নিজেদের পক্ষে রায় আনে তাদের হাতে বিচার বিভাগ নিরাপদ হতে পারে না, তিনি এমনটাও মন্তব্য করেন। এ সময় তিনি আরো বলেন, বাংলাদেশে আবু সাইদ কতবার জন্ম নেবে, কতবার রক্ত দিবে, অবৈধ ব্যক্তি ও চাঁদাবাজদের ক্ষমতায় আনার জন্য আমরা আর এক ফোঁটাও রক্ত দিতে চাই না। খুনি ও চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চাই না। দেশের মানুষ ইনসাফ আল্লাহ ভীরুদের ক্ষমতায় আনতে চায়, কারণ তাদের হাতে অবৈধ খুনের রক্ত নেই, তারা ধর্ষণ ইভটিজিং করে না। এ সময় তিনি জুলাই গণহত্যার দৃষ্টান্তমূলক বিচার, সকল আহতদের দ্রুত চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা, দুর্নীতিবাজ অর্থ পাচারকারীদের বিচার নিশ্চিত করে জাতীয় রাজনীতিতে অযোগ্য ঘোষণা করা, ইসলাম দেশ ও সমাজবিরোধী অনৈতিক নারী কমিশন বাতিল, প্রয়োজনীয় সংস্কার করে যৌক্তিক দ্রুততম সময়ে সংশোধন করে সংখ্যানুপাতিক জাতীয় নির্বাচনের ব্যবস্থা এবং ইসলামী শাসন ব্যবস্থা প্রত্যাবর্তনের মাধ্যমে সুদ ঘুষ দুর্নীতিমুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানানো হয়।